সুপ্রভাত বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও কিন্তু মোটামুটি বেশ ভালোই আছি। আর আমার নতুন একটা ভিডিওর সাথে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। এখন যদিও সকাল ওই 11টার মতো বাজে, আর বাড়ি এসেছি ওই সকাল 10টা 10:30টার মতো। আর দিদির বাড়ি থেকে তো এসেছি, আপনারা সবাই দেখেছেন, আর যারা দেখেননি তারা অবশ্যই আমার ব্লগে গিয়ে দেখে নিন আর আগের ভিডিওগুলো। আর সকাল থেকে না একদম ভিডিও শ্যুট করা হয়নি, আর সন্ধেবেলায় চলে এসেছি আমাদের বিছানাপত্র গোছাতে। যেহেতু বাড়ি ছিলাম না, বুঝতেই পারছো যে বাচ্চা মানুষকে নিয়ে কত কাজ বাজ থাকে, তাই না? বাড়ির বেড কভার চেঞ্জ করা, মানে নর্মালি যেসব কাজ থাকে।
বন্ধুরা, দিদির বাড়ি থেকে চলে এসেছি, আর এসেছি কালকে আর কি, আর ভিডিও শ্যুট করা হয়নি।
আর এই
আজকে অনেক কাঁচা ধোয়া করেছি আর কি, সেই জন্য। আর বৃষ্টি চলে এসেছিলো, এই জন্য জামা কাপড় এখানেও মেলা আছে। পাপা সোনা এই যে ঘুমো দিচ্ছিলো, এইমাত্র উঠলো। আর প্রচুর ঘুমিয়েছি এই কাল থেকে আজ পর্যন্ত, আর অনেক কাঁচা ধোয়া করেছি, আর ভিডিও শ্যুট করা হয়নি। আর চলো এখন থেকে ভিডিওটা শুরু করছি, ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর পাপা সোনার শরীরটা মোটামুটি ভালো আছে, এই যে, আর হিক্কি হচ্ছে, এক্ষুনি খাইয়েছি তো এই জন্য জল খাওয়াইনি আর কি। চলো দেখতে থাকো, আশা করছি খুব খুব ভালো লাগবে, তাই না বাবা? তাই না? তাই না? কেমন ঘুরলে মনের বাড়ি? চলো দেখতে থাকো।
সকাল সকাল যেহেতু মুষলধারে বৃষ্টি হয়েছিল আর বেলার দিকে না রোদ্দুর বেরিয়েছিল, আপনাদের সাথে তো শেয়ার করতেই পারিনি, যেহেতু অনেক কাচা ধোয়া ছিল, বাড়ির কাজকর্ম ছিল, আর ফোনে ক্যামেরা ধরে করতে হলে না অনেকটাই লেট হয়ে যায়। যেহেতু আমার কেউ ক্যামেরা ধরার নেই, যতটা পারি একাই চেষ্টা করি আপনাদের সাথে শেয়ার করার, আর সেই জন্যে ভিডিও শ্যুট করা হয়নি আর কি। আর প্রচুর কাচা ধোয়া করেছি, পাপা সোনার জামা কাপড় তোয়ালে আমার নর্মালি এক সপ্তাহ যেহেতু বাড়ি ছিলাম না, সেহেতু অনেক কাজ, তাই না? বেড কভার চেঞ্জ করে ধোয়া, সেই জন্য অনেক কাজ করেছি সকাল থেকে, রান্না বান্না, খাওয়া দাওয়া, আর বেশিরভাগটাই ঘুমিয়েছি বলতে পারেন। রান্না বান্না খাওয়া দাওয়া করে কাজ বাজ করে এতটাই টায়ার্ড ছিলাম যে ঘুমিয়ে গেছিলাম দুপুরের দিকে, আর ভিডিও শ্যুট করা হয়নি। আর এখন বাজে ওই সন্ধ্যে 7টার মতো। আমি এখন জামা কাপড়গুলো ভাঁজিয়ে রাখছি, আর এদিকে কিন্তু মাদুর মিলে দিয়েছি, পাপা সোনা খেলা করছে। আর ও তো খাটের ওপর থাকতেই চায় না, কারণ যদি পড়ে যায় সেই ভয়ে ওকে খাটের উপরে কিন্তু রাখি না। ও যতক্ষণ ঘুমায় ততক্ষণই খাটের ওপরে থাকে। আর দেখো পাপা সোনা তো খেলেই যাচ্ছে, আর আমি ওর সাথে কথা বলতে বলতে কিন্তু এদিকে কাপড় ভাজিয়ে নিয়েছি। এখন বেড কভার বেডশিটগুলো ভাজিয়ে নেব। চলুন আমার সাথে থাকুন আর ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের খুব খুব ভালো লাগবে। আর আগের যারা ব্লগগুলো দেখেছেন অবশ্যই জানাবেন যে বকখালির ভিডিওগুলো আপনাদের কেমন লাগলো, আমার দিদির বাড়ির ব্লগ আপনাদের কেমন লাগলো।
অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আপনাদের ছোট ছোট কমেন্ট কিন্তু আমার ভীষণ ভালো লাগে পড়তে, আর আমাকে অনেকটা উৎসাহিত করে দেয়, আর নতুন নতুন ভিডিও বানাতেও বেশ ভালো লাগে আর কি। আপনারা যদি কমেন্ট করে বলেন যে এই জায়গাটাই ভুল হচ্ছে, এরকম একটা ব্যাপার। আর এই যে পাপা সোনা আমি যেদিকেই যাচ্ছি সেই দিকেই যাচ্ছিল, সেই জন্য আমি না বসে গেছি নিচে বসে গেছি। সেই জন্য না পাপা সোনা ক্যামেরা দেখে ও তাড়াতাড়ি করে আসছে যে ক্যামেরাটা ধরবে, মানে ক্যামেরার ফোনটা নিয়ে নেবে। আর আমি ভাবলাম না ওখানে নিচে বসে যাই, আর তাহলে পাপা সোনাও আর পড়ে যাবে না, মানে দাঁড়িয়ে পড়বে না আর কি। ও মোটামুটিভাবে দাঁড়াতে পারে, কিন্তু ক্যামেরা দেখলে ও ফোনটা নিয়েই নেবে। দেখুন ফোনের ক্যামেরার সামনে কিন্তু একদম চলে এসেছে। আর এখনই আমি ফোনটা নিয়ে নেব, কারণ না হলে তো ফোনটা ভেঙে যাবে, তাই না? আর এদিকে তো জামা কাপড় মোটামুটি গোছানো হয়ে গেছে, আর অনেকক্ষণ টাইম লেগেছে। মাঝখানে আমি একটু খাওয়া দাওয়া করেছি, খিদে খিদে লাগছিল আর কি। আর এদিকে পাপা সোনা এবার কোলে উঠবে বলে কান্না করছিল, মানে ওর ঘুম ঘুম হালকা লাগছিল, কিন্তু ঘুমাবে না জানো তো, সেই জন্য ওকে ভাবলাম একটু ওর সাথে খেলা করে নিই। আর এদিকে ভাবলাম গাড়িটাও যেহেতু বেশ কয়েকদিন চড়া হচ্ছিল না, একটু ওকে গাড়িও চড়াবো ভাবছিলাম। ওর সাথে একটু বসে বসে খেলা করছিলাম, ওকে একটু আদর করছিলাম যাতে ওরও ভালো লাগে। আর ওর শরীরটা খুব একটা ভালো নেই, মোটামুটি আছে আর কি। আর যেহেতু বাইরে থেকে এসেছে সেই জন্য ও খুব টায়ার্ড, ও কিন্তু খুব ঘুমাচ্ছে এক দুদিন। আর আমারও কিন্তু ভীষণ ঘুম ঘুম পাচ্ছে, সেই জন্য দুপুরের দিকেও বেশ কিন্তু ঘুমিয়ে যাচ্ছি। আর না হলে না দুপুরের দিকে অতটাও ঘুমাই না আমি। আর এই যে পাপা সোনাকে ভাবলাম একটু গাড়িটা চড়িয়ে নিই, যেহেতু অনেক দিন চড়ে না আর কি। আর ও কিন্তু এই গাড়িটায় চড়তে ভীষণ ভালোবাসে, প্রচুর খুশি হয় আর কি। সেই জন্য এখন আর কোথায় যাব সন্ধ্যের দিকে, একটু বারান্দাতেই অল্প স্বল্প করে ঘুরিয়ে নিচ্ছিলাম। আর ও কিন্তু মোটামুটি গাড়ির লাইট মানে গান বাজাচ্ছিলো। আমি বলছিলাম পাপা সোনা গানটা একটু বাজিয়ে নাও। আর দেখতেই পাচ্ছ যে খুশিতে কিন্তু পা দোলাচ্ছে আর কি। আর আমি এদিকে টিভি চালিয়ে দিয়েছিলাম, যার জন্য মিউট করে দিয়েছি, না হলে কপিরাইট চলে আসবে। আর সন্ধ্যে থেকে আর তারপরে কিন্তু ভিডিও শ্যুট করা হয়নি। এটা হচ্ছে নেক্সট দিন সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ পাপা সোনাকে করিয়ে দিয়েছি। এখন বিছানাপত্র গুছিয়ে নিচ্ছি, তারপরে এবার নর্মালি যেই কাজকর্মগুলো থাকে সেইগুলোই কিন্তু করব। আর সামনে যেহেতু পুজো চলে এসছে, কেনাকাটা তো করতেই হবে তাই না? আর কি কেনাকাটা করি না করি সবটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। আর পাপা সোনার কয়টা ড্রেস হয়েছে সবটাই শেয়ার করব। ওর কিন্তু কয়েকটা হয়ে গেছে, এখনও কিন্তু কয়েকটা বাকি আছে, সবগুলোই আপনাদের সাথে ধীরে ধীরে শেয়ার করব। আর আমরা জামা কাপড় কিনতে কিন্তু খুব তাড়াতাড়ি যাব।
গুড মর্নিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও মোটামুটি বেশ ভালো আছি। সকালের কাজকর্ম সবেমাত্র কমপ্লিট হলো, এখন বাজে 8:20 মতো। আর ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি, পাপা সোনার ওদিকে ফ্রেশ হয়ে গেছে, ঘর ঝাড়ু পোছা সব কিছু পরিষ্কার, মানে সকালে যা কাজকর্ম থাকে সব কিছু কমপ্লিট হয়ে গেছে।
এখন রান্নাবান্নাও করতে হবে, আর বিছানাপত্রও গুছিয়ে নিয়েছি। চলো এখন থেকে ভিডিওটা শুরু করছি। আমার নতুন একটা ব্লগের সাথে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং অনেক অনেক welcome. আশা করছি ব্লগটা তোমাদের ভালো লাগবে, দেখতে থাকো, খুব খুব ভালো লাগবে। এই যে পাপা সোনা খেলা করছে, এই যে বেটু, এই যে এই যে।
আপনারা কি একটা জিনিস নোটিস করেছেন? পাপা সোনা কিন্তু এক্ষুনি কান্না করছিল বাড়ির বাইরে, মানে ওকে যাতে নিয়ে বেরাই বা একটু ঘুরি, ওকে একটু আদর করি সেই জন্য।
বন্ধুরা এখন বাজে সন্ধে ওই 7টা বাজতে 15 মিনিট বাকি।
আর দেখতেই পাচ্ছেন একটা বয়াম দিয়ে দিতে কিন্তু মোটামুটি চুপ করে গেছে।
একটু রেডি হয়ে গেছিলাম মার্কেটে, আর টুকিটাকি কিছু কেনাকাটা করলাম আর কি।
ও না খেলা করতে ভীষণ ভালোবাসে, কিন্তু মাঝে মাঝে কোলেও উঠতে চায় আর কি।
কেনাকাটা বলতে ডেলি যেগুলো লাগে আর কি, এই বিস্কিট, কাপড়ে দেওয়ার একটা মার নিয়েছি, এখানে কিছু ফল নিয়েছি, মানে নর্মাল টুকিটাকি কেনাকাটা ছিল আর কি, এগুলো দরকার ছিল নিয়েছি এগুলো।
আর এদিকে আমি একটু মার্কেটে গেছিলাম, কী কী নিয়ে এসেছি ওটাই আপনাদেরকে দেখাচ্ছিলাম আর কি। আর নর্মালি টুকিটাকি জিনিস নিয়ে এসেছিলাম, বিস্কিট, জামা কাপড়ে দেওয়ার মাড়, মানে নর্মালি টুকিটাকি কিছু দরকার ছিল আর কি, যেহেতু কয়েকদিন ছিলাম না সেই জন্য ওইগুলো কেনাকাটা করে আসলাম সবেমাত্র।
আর ভীষণ গরম পড়েছে, ভীষণ গরম বলার মতো না। আর পাপা সোনা ওদিকে ঘুমিয়ে গেছে, পাপা সোনার শরীরটা একটু ভালো না আর কি, পাপা সোনা ঘুমিয়ে আছে। চলো চেঞ্জ টেঞ্জ করে কিছু খাবো, খিদে খিদে লাগছে।
আর গিয়ে ভিডিও শ্যুট করা একদম হয়নি।
আর আমাদের বাড়িতে আজকে একটা জিনিস হয়েছে, তোমাদের দেখাবো, চলো চেঞ্জ করে ফিরে আসছি।
আর আপনাদেরকে একটা জিনিস শেয়ার করব, সেটার নাম যদি কেউ জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই পিঠাটার নাম কি কেউ জানেন আর কি দিয়ে তৈরি হয়? আর আপনারা যদি খেয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এই পিঠাটার নাম কি। আমার না ভীষণ একটা পছন্দের পিঠা বলতে পারেন, অবশ্যই তালের পিঠা এটা, তাও বলে দিচ্ছি। আর নামটা কি জানেন? আর যদি জেনে থাকেন সত্যি বলছি আপনারা কমেন্ট করে জানাবেন, হয়তো বা আমাদের এদিকে অন্য নাম, আর সব জায়গায় তো সব পিঠার একই নাম হয় না। আর জেনে থাকলে অবশ্যই জানাবেন, আর কার কার পছন্দ এটা অবশ্যই জানাবেন, আমার কিন্তু ভীষণ ভালো লাগে। এদিকে পাপা সোনা না চারিদিকে চলে চলে যাচ্ছিলো আর কি, সেই জন্য ভাবলাম ওকে একটু বসিয়ে দিই আর পিঠাটার থালা ধরিয়ে দিই, ও কী করে দেখা যায়। আর ও না বসে বসে ভাবছে যে এটা কী, এমন কি জিনিস যে আমাকে ধরিয়ে দিল। ও না হাত দিয়ে দিয়ে দেখছিলো এটা কি, একবার ভাবছে ধরবো না ধরবো না, একবার দেখুন নখ দিয়ে মানে হাতের আঙুল দিয়ে দেখছে যে এটা নরম নাকি শক্ত। ওর মুখের এক্সপ্রেশন দেখে বুঝতেই পারছেন। চলুন এখন খাওয়া দাওয়া করে নিই। এত সুন্দর একটা পিঠা না খেয়ে কি থাকা যায় নাকি? আর আমি তো বাড়ি এসেছি, শাশুড়ি মা বলছিল যে তুমি আসলে সেই জন্যই বানালাম, যেহেতু তালের সিজন একদম শেষের পথে, সেই জন্য কিন্তু লাস্টবারের মতো এই পিঠাটা খেয়ে নিলাম। আর এই বছরে কিন্তু এটা দ্বিতীয়বার খাচ্ছি, একবার কিন্তু আমার মা দিয়ে গেছিলো, মানে বাবা, আমার বাপের বাড়ির বাবা। আর এইবার বানালো শাশুড়ি মা। বেশ কিন্তু ভালো হয়েছিল খেতে। শাশুড়ি মা আর আমি বসে বসে খাচ্ছি, আর পাপা সোনা এদিকে কিন্তু নিয়ে ঘাটাঘাটি করছে আর কি।
চলো গাইস, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর যদি খুব ভালো লেগে থাকে, মন থেকে কোনো অংশ ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন ব্লগের সাথে। ততক্ষণে তোমরা খুব খুব ভালো থেকো এবং সুস্থ থেকো। চলো গাইস, টাটা।